এর আগে আমরা আলোচনা করেছি চক্রান্তের ভেড়াজালে মাদ্রাসা শিক্ষা পার্ট-১, 2, 3। এখন আমরা আলোচনা করব পার্ট-৪। আমরা ধারাবাহিকভাবে আপনাদের কাছে ভিডিওগুলো উপস্থাপন করছি যাতে আমরা সঠিক ইতিহাস জেনে ধর্মকর্ম পালন করতে পারি। উমাইয়া, আব্বাসীয় ও ফাতেমি যুগের শিক্ষা ও মাদ্রাসা প্রতিষ্ঠা। এজিদ থেকে শুরু করে উমাইয়াদের শাসন আমলে যে মাদ্রাসা শিক্ষার প্রচলন দেখা যায় তা ছিল মসজিদ ভিত্তিক। উমাইয়া শাসকদের কেউ কেউ মসজিদ নির্মাণ করেছেন। কোনো কোনো মসজিদ তৈরি হতো বৃহৎ আকারে এবং এর সাথে ভিন্ন প্রকোষ্ঠ থাকতো যাতে শিক্ষক ও ছাত্রগণ বসবাস করতে সক্ষম হতেন। এমন অনেক মসজিদের কথা ইতিহাসে উল্লেখ রয়েছে। আব্বাসীয় ফাতেমিদের শাসনামলে মসজিদ ও মাদ্রাসা প্রতিষ্ঠা আরও ব্যাপকতা লাভ করে। ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক প্রকাশিত ইসলামিক বিশ্বকোষের বর্ণনা অনুসারে বর্তমান দ্বারা প্রচলিত মাদ্রাসা শিক্ষাও প্রতিষ্ঠিত হয় আব্বাসীয় ফাতেমিদের খেলাফতের যুগে। তখন মাদ্রাসার শিক্ষকগণ হাদিসের পাশাপাশি মাযহাবি মাসালা মাসাইল সমূহ ছাত্রদের শিক্ষা দিতেন, যাতে ইসলামের শরীয়তি বিধিবিধান সম্পর্কে সম্যক ধারণা লাভ ও পালন করা যায়। হিজরি তৃতীয় শতকে আব্বাসীয় খেলাফতকালে আমর রাদিয়াল্লাহু এর মসজিদে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি আমৃত্যু হাদিস ও ফিকাহ শিক্ষা দিতেন। মিশরে ইবনে তুলুনের মসজিদে নির্মিত হওয়ার পর ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির একজন শিষ্য হাদিসের অধ্যাপনা শুরু করেন। ফাতিমি শাসন আমল পর্যন্ত এ ব্যবস্থা চালু ছিল। মিশরে আল আজহার মসজিদটি নির্মিত হওয়ার পর কাজী আল ইবন নুমান শিয়া মতানুযায়ী সেখানে ফিকাহ শাস্ত্র শিক্ষা দেন। আব্বাসীয় শাসনামলে প্রাচ্যে মসজিদের প্রাচ্যে প্রকোষ্ঠ শিক্ষার ব্যবস্থা করা হয়। এমন শতক প্রকোষ্ঠে শিক্ষক ও ছাত্রগণ থাকতেন। ইসলামী জ্ঞানের পাশাপাশি পাশ্চাত্যের শিক্ষায় শিক্ষিত করার উদ্দেশ্যে খলিফাগণ গ্রন্থাগার সৃষ্টি করে, যাতে তর্কশাস্ত্র, দর্শনশাস্ত্র, জ্যামিতি, জ্যোতির্বিদ্যা, সঙ্গীতবিদ্যা, চিকিৎসাবিদ্যা ও রসায়নবিদ্যা ইত্যাদি বিষয়ের গ্রন্থরাজি পাওয়া যেত, যা মসজিদে পাওয়া যেত না। ক্রমে ক্রমে মসজিদের শিক্ষা মাদ্রাসায় রূপান্তরিত হয়। সুলতানদের বদান্যতায় অনেক দানশীল ব্যক্তিদের অর্থানুকূলে মাদ্রাসা তৈরি হতে থাকে। বাগদাদে প্রতিষ্ঠিত নিজামিয়া মাদ্রাসা প্রাচ্যের মাদ্রাসাগুলির মধ্যে সর্বপ্রথম। নিজামিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা নিজামুল মুলুক মাদ্রাসার সাথে শিক্ষার্থীগণের বসবাসের জন্য প্রকোষ্ঠ তৈরি করেন। তবে নিজামুল মুলুকের পূর্বে চারটি মাদ্রাসার কথা জানা যায়। ১. মাদ্রাসা আল বাইহাকিয়া, ২. মাদ্রাসা আল সাইদিয়া, ৩. মাদ্রাসা আবু সাদ ইসমাইল আল আস্তারাবাদী মাদ্রাসা ও ৪. অধ্যাপক আবু ইসহাক আল ইস্কারাবাসীর স্থাপিত মাদ্রাসা। তবে নিজামুল মুলুক স্থাপিত বাগদাদের নিজামিয়া মাদ্রাসা ইতিহাসে প্রসিদ্ধ, আর এ কারণেই তাকে মাদ্রাসার প্রতিষ্ঠাকারী বলা হয়।